আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিয়ার ভিউয়ার্স, খুশবু মহলে আপনাদেরকে স্বাগত। আজকে এই ভিডিওটি রেকর্ড করছি দীর্ঘদিন পরে, একটি অর্ডারের কথা আপনাদের সাথে শেয়ার করব। আর এখন বর্তমান যে পরিস্থিতি, সারা পশ্চিমবঙ্গ জুড়ে এসআইআর এর যে ভিড়, মানুষের যে হয়রানি আর ছোটাছুটি আর হতাশা, তার মধ্যে আমি একটা কথা বলি, সরকার যে পদক্ষেপ নিয়েছে হিয়ারিং করার জন্য, এই হিয়ারিং কমপ্লিট হয়ে যাবে কিছুদিনের মধ্যেই, আর কারোর নাম বাদ যাবে না। যারা আপনার সোশ্যাল মিডিয়াতে দেখছেন যে বিভিন্ন জনের নাম বাদ পড়ে যাবে, নাম বাদ দেওয়ার জন্য চক্রান্ত চলছে, এই কথাতে আপনারা কান দেবেন না। যারা হিয়ারিংয়ে উপস্থিত আছেন রিসিভ কপিটা নিয়ে নেবেন, আপনাদের নাম কারো বাদ যাবে না, আমি এটা নিশ্চিত করে বলতে পারি। সোশ্যাল মিডিয়াতে তর্ক বিতর্ক এবং মানুষের মধ্যে মানুষের অবিশ্বাস আর হতাশা বাড়ানোর জন্য এবং তারা ইনকাম করার জন্য যে নানান নেগেটিভ কথাবার্তা বলছে, এই দিকে আমি আপনাদেরকে ধ্যান দিতে নিষেধ করব, বারণ করব। আপনারা নিশ্চিন্ত রূপে থাকেন। আমি বলে দিচ্ছি আমার অভিজ্ঞতা অনুযায়ী যে যারা হিয়ারিংয়ে যাচ্ছেন, ডকুমেন্টস দিচ্ছেন, তাদের নাম বাদ যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো যাই হোক, এবার আমাদের মূল পর্বে চলে আসি। আমার খুশবু মহলের আমাদের খুশবু মহলের একজন বিশ্বস্ত কাস্টমার বেলডাঙ্গা থেকে, উনি আমাদেরকে অনেকবার অর্ডার করেছেন। তো আজকে উনি অর্ডার করেছেন আমাদের এই যে দেখছেন কাশ্মীরি মধু পাঁচশো গ্রাম, আর তার সঙ্গে অর্ডার করেছেন সৌদি আরবের অরিজিনাল আতর আলফ জাহরা থ্রি এম এল, আর আমিরুল উদ আমাদের খুশবু মহলের ফেমাস একটি আতর, এটি তিনি অর্ডার করেছেন থ্রি এম এল, আর একটি অর্ডার করেছেন সাবায়া। এই তিনটির নাম তিনি বলে দিয়েছিলেন আর বলেছিলেন যে বাকি দুটো আমার চয়েস অনুযায়ী দিতে, তাই আমি একটি দিলাম pure flower three M L আর একটি দিলাম ফাওয়াকে থ্রি এম এল। টোটাল এই পাঁচটি অর্ডার তিনি করেছেন। এই যে টোটাল তিনি পাঁচটি অর্ডার করেছেন, তো পাঁচটি আতর আর একটি কাশ্মীরি মধু। তো আপনারা যারা অর্ডার করতে চান তারা আপনারা অর্ডার করতে পারেন। আপনাদের পার্সেল তিন দিন থেকে পাঁচ দিনের মধ্যেই পৌঁছে যাবে পৌঁছে যাবে পশ্চিমবঙ্গের যেখান থেকে আপনি অর্ডার দেন না কেন, কোনো অসুবিধা নেই, আমাদের হোম ডেলিভারির সুবিধা আছে। তো এবারে আমরা একটা একটি করে আতরগুলো প্যাক করে দেবো। তো আমাদের অর্ডার রেডি হয়ে গেল এই পাঁচটি আতর। এই পাঁচটি আতর আমরা আমাদের যে খুশবু মহলের একটি প্যাকেট আছে, ব্যাগ আছে, এটা আমরা গিফটের পারপাসে দিই, এতে ভরে দেবো। এটা আমাদের তরফ থেকে একটি সুন্দর এবং খুবই ছোট্ট একটি গিফট কাস্টমারকে দিই। এটি আতর টাঙিয়ে রাখা হবে, ভরে রাখা হবে, বা বাচ্চাদের খেলনা হিসাবেও একসময় কাজ দেবে আর কি। তো ডিয়ার ভিউয়ার্স, আজকে ছিল এই অর্ডার আমাদের বেলডাঙ্গা থেকে। আর কথাগুলো আপনাকে একটু রিপিট করে দিই, আমি বারবার করে বলছি, যারা এসআইআর হিয়ারিংয়ে গেছেন, ডকুমেন্টস জমা দিয়েছেন, তাদের হতাশা হওয়ার কিছু নেই। নামের স্পেলিং একটু ভুল আছে বা আরও কিছু আছে, তাদের হতাশা হওয়ার কিছু নেই, সকলের নাম থাকবে। আপনারা ওদিক থেকে নিশ্চিন্ত থাকুন। একমাত্র যারা কোনো ডকুমেন্টস দেখাতে পারবেন না তাদেরই ব্যাপারে সন্দেহ আছে। যাদের ডকুমেন্টস ঠোস ডকুমেন্টস আছে, প্রুফ আছে, তাদের কোনো মতেই নাম কাটতে পারবে না। কারণ প্রতিটি জিনিসের একটি তথ্য থাকে, কেন নাম কাটলো, কেন নাম বাদ দিল, তার তথ্য কমিশনকে আপলোড করতে হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এসআইআর মুক্ত জীবনযাপন করুন। কোনোভাবেই হতাশা যেন আপনাকে গ্রাস না করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।